তিন হিন্দু মহাজোট নেতা, হিন্দু মহাজোট আছে কিন্তু বাংলাদেশে, তিন হিন্দু মহাজোট নেতার লাইভ একটা ভিডিও। সে বলতেছে, একজন বলতেছে যে প্রত্যেকটা এলাকার হিন্দু যুবকদেরকে লিস্ট করতে হবে। এক এক এলাকায় 100-150 যুবক যদি থাকে, তারা কোনো কিছু হইলেই বড় বড় রামদা আর ধারালো দাও নিয়ে, কোড়াল নিয়ে যদি বের হয়ে যায়, এলাকার একটা ওর সামনে আসার সাহস পাবে না। কি এর মামুনুল হক, আইএসএসও আসার সাহস পাবে না।
হয়, একটা ত্রিশূল নিয়ে একজনের পেটের মধ্যে ঢুকিয়ে দিলে আপনার দেখতে একটা হলে আর সব পালিয়ে যায়।
অন্তত প্রত্যেকটা গ্রামে 50-60টা 100টা যুবক আছে, তাই না? 100টা যুবক যদি এই বড় বড় 4-5 ফিট লম্বা রামদা নিয়ে দাঁড়ায়, তাহলে ওইখানে কিন্তু এই কোনো এই ইয়ের মামুনুল হক তো ভালো কথা, ওই আইসিসের লোক আসবে না এখানে।
কথা কি বুঝছেন? পরে এই রামদা আর দাও কুড়ালের সাথে মামুনুল হক কোত্থেকে আসলো? তার মানে ও ইসলামকে প্রতিদ্বন্দ্বী বানাইতেছে। কথা কি বুঝছেন? মামুনুল হক না, ব্যক্তি কিছু না, সে ইসলামের প্রতিনিধিত্ব করে, এজন্য তার নামটা সামনে আসছে। মূলত বিষয়টা ইসলাম। প্রকাশ্যে বলতেছে এই কথা, একেবারে লাইভ টকশোর মধ্যে। এরপরও তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, তাদেরকে গ্রেপ্তার নাই। ফরিদপুরের এই দুইজন হত্যাকাণ্ডের বিশাল ঘটনা, পুলিশকে পর্যন্ত মারলো, মামলা হয়েছে, একজনও গ্রেপ্তার হয়নি, এখনো পর্যন্ত গ্রেপ্তার হয় নাই। শুধু প্রতিবাদ করার কারণে। এই ঘটনায় প্রতিবাদ জানানোর ভাষাও, প্রতিবাদ জানানোর অধিকারও মুসলমানের নাই, মুসলমানের দেশে। প্রতিবাদ।